CLAVAM CLAVAM ছশো পঁচিশ ট্যাবলেট। এই CLAVAM ছশো পঁচিশ ট্যাবলেটটির কাজ কি, বা এই CLAVAM ছশো পঁচিশ ট্যাবলেটটিকে কি কারণে ডাক্তারবাবুরা ব্যবহার করে, বা কি ক্ষেত্রে ব্যবহার করে, বা কেন এটিকে দেওয়া হয়, এবং কোন পরিস্থিতিতে এই CLAVAM ছশো পঁচিশ ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা ব্যবহার করতে বলে। তো আজকে এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জেনে নেব এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটির কাজ কি, বা এই ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা কেন দেয়। এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে, বা এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি বেশিরভাগ কাজ করে থাকে ব্যাকটেরিয়া ইনফেকশনের ক্ষেত্রে। যদি কোনো পেশেন্টের ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, যে অনেক সময় হয়ে যায় যে শ্বাসনালীতে যে কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন, বা নাকের মধ্যে অনেক সময় কি হয়ে যায় ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, বা কানের মধ্যে ইনফেকশন হয়ে যায়, বা কানের মধ্যে অনেক সময় কি হয় যে ফুসরি হয়ে যায় এবং পিজ বা পুঁজ বেরোয়, কান থেকে রক্ত এবং পুঁজ বেরোয়, তখনও এই CLAVAM ছশো পঁচিশ ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এছাড়া টনসিল অনেক সময় হয়ে যায় অনেক পেশেন্টের, যে টনসিল হয়ে গেছে দীর্ঘদিন ধরে ভালো হচ্ছে না, তখনও কিন্তু এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এছাড়া দাঁতের ইনফেকশনের ক্ষেত্রে বা মাড়িতে অনেক সময় ইনফেকশন হয়ে যায়, তখনও এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। বা অনেকজনের কি হয় যে গলায় অনেক সময় ইনফেকশন হয়ে যায় বা গলা ব্যথা করে, তখনও কিন্তু এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এবং অনেক সময় কি হয় যে কোনো কোনো মহিলার কি হয় যে অপারেশন হয়, বাচ্চা হওয়ার সময় অপারেশন হয়, এবং সেই ক্ষেত্রেও কিন্তু এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে বা অনেক সময় দিয়ে থাকে বা খুব ভালো কাজ করে থাকে। এছাড়া অনেকজন পেশেন্টের লাংসের মধ্যে যে কোনো ইনফেকশন হয়ে যায়, তখনও কিন্তু ভালো কাজ করে। এবং ব্রঙ্কাইটিসের সমস্যা বা নিউমোনিয়ার সমস্যাতেও অনেক সময় দেখা যায় যে ডাক্তারবাবুরা এটিকে ব্যবহার করে থাকে। বা অনেক সময় দেখা যায় যে কি হয় যে ইউটিআই, ইউরিনারি ট্র্যাকে ইনফেকশন হয়ে যায়, তখনও কিন্তু খুব ভালো কাজ করে এই ট্যাবলেটটি। অনেক সময় স্কিন ইনফেকশন হয়ে যায়, তখনও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আবার অনেক সময় কি হয় যে কোনো কোনো পেশেন্ট পড়ে গিয়েছে, এমনও হয়েছে যে পড়ে যাওয়ার কারণে ইনফেকশন হয়ে গেছে পায়ের মধ্যে, যে হয়তো ব্লাড জমে গেছে, তখনও কিন্তু ভালো কাজ করে। বা অনেকজনের কি হয় যে হয়তো অ্যাক্সিডেন্টের কারণে বা এমনি এমনি হয়তো কি হয়েছে পড়ে গিয়ে পায়ের মধ্যে দীর্ঘদিন ধরে ভালো হচ্ছে না এবং ভালো না হওয়ার কারণে হয়তো ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে গেছে, তখনও কিন্তু এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। তো এগুলি কাজে এটিকে ব্যবহার করে থাকে। এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটির ডোজ কিভাবে দেয় বা এটিকে কিভাবে ব্যবহার করে বা এর ব্যবহার করার নিয়ম কি আছে, তো এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি অ্যাডাল্টের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে হবে, এটি কিন্তু চাইল্ডের ক্ষেত্রে ব্যবহার করবেন না। এবং অ্যাডাল্টদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট এবং রাত্রে একটি ট্যাবলেট কিছু খাওয়ার পরে খেতে বলা হয়। এবং পেশেন্টের কি সমস্যা হয়েছে এবং সেই সমস্যা অনুযায়ী আপনার ডাক্তারবাবু আপনাদের ডোজ নির্ণয় করে থাকে বা ডোজ কিন্তু দিয়ে থাকে। যদি হয়তো পেশেন্টের অবস্থা হয়তো বেশি বেশি হয়তো খারাপ হয়েছে বা বেশি বেশি অসুস্থ আছে, এই পরিস্থিতিতে অনেক সময় ডাক্তারবাবুরা দিনে তিনবারও কিন্তু খেতে বলে থাকে, কিন্তু বেশিরভাগ দিনে দুইবারই দেওয়া হয়। এভাবে এটিকে ব্যবহার করা হয়। এর মধ্যে সাল্ট কি কি রয়েছে বা এটি কিভাবে কাজ করে, এর মধ্যে যে প্রথম সাল্টটি রয়েছে সেটি হচ্ছে Amoxicillin. Amoxicillin অ্যামক্সিসিলিনের কাজ হচ্ছে যে এটি ব্যাকটেরিয়াকে মারে বা ব্যাকটেরিয়াকে সারাতে সাহায্য করে। এর সাথে আছে Clavulanic Acid. এটি যাতে Amoxicillin ভালোভাবে কাজ করে সেই জন্য এটি দেওয়া থাকে। Amoxicillin দেওয়া থাকে পাঁচশো মিলিগ্রাম এবং Clavulanic Acid দেওয়া থাকে একশো পঁচিশ মিলিগ্রাম। তো টোটাল মিলিয়ে হয় ছশো পঁচিশ মিলিগ্রাম। এটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এই Amoxicillin Clavulanic Acid এটি কিন্তু অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এবার জানবো যে এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটির সাইড এফেক্ট কী কী রয়েছে। এর সাইড এফেক্ট হয়ে থাকে লুজ মোশন, ডায়রিয়া হয়ে থাকে বা মাথা ঘুরতে পারে বা অ্যালার্জির সমস্যা হয়ে থাকে বা অনেক সময় কি হয়, নজিয়া, বমি বমি ভাব লাগতে পারে, বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে, বা অ্যালার্জি, অনেক সময় কি হয় এটি খাওয়ার কারণে অ্যালার্জিও হয়ে যেতে পারে। এগুলি এর সাইড এফেক্ট দেখা দেয়।
এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি নেওয়ার সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন।
এবং যে কোনো মেডিসিন নেওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। এই CLAVAM ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটির গ্রুপের মানে এই সাল্টের যে Amoxicillin Clavulanic Acid যে আছে, এটির কিন্তু অন্যান্য কোম্পানির কিন্তু অনেক ব্র্যান্ড মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে, অন্যান্য নামে মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। মক্সিকাইন্ড সিভি ছশো পঁচিশ, মক্সিক্লাব সিভি ছশো পঁচিশ এমজি ট্যাবলেট, আগোমেন্টিন ডিউ ছশো পঁচিশ এমজি ট্যাবলেট, এছাড়া নোভামক্স সিভি ছশো পঁচিশ এমজি ট্যাবলেট, এগুলি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। তো এই ভিডিওটি দেখার পরে আপনারা যদি অল্প হলেও কিছু উপকার পেয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের।